আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের কিছু অজানা কথা, তরুণ কুমারের কলমে। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ, আমার দাদা, তরুণ কুমারের কলমে। মজা হয়েছিল শুধু একটি বছর তৈরির সময়। প্রথমে ঠিক ছিল সলিল দত্ত পরিচালনা করবেন ছবিটা। নায়ক দাদা, নায়িকা হিসেবে নেওয়া হয়েছিল বেণুকে, মানে Supriya debi. তাছাড়া তো ছিল জহর গাঙ্গুলি, সর্বেন্দ্র এবং আমরা স্বামী স্ত্রী দুজন। ছবির শুটিং শুরুর আগেই রেকর্ডিং হয়ে গেল গান। সঙ্গীত পরিচালক ছিলেন রবীন চট্টোপাধ্যায়। গান লিখল গৌরীদা। যতদূর মনে পড়ছে সব গান ছিল দাদার লিপে। এই জীবনের রং যদি বদলায়, স্বপ্ন জাগানো রাত, যে আমার মন নিয়েছে এবং মোর মিলন পিয়াসী মন। গানগুলো দরদ দিয়ে গেয়েছিল হেমন্তদা। আমরা যখন স্টুডিও ফ্লোরে গানগুলো শুনেছিলাম তখনই সকলের মনে হয়েছিল এসব গান হিট না হয়ে যায় না। পরে তো মিলেও গিয়েছিল আমাদের ধারণা। মজা হলো অমনি একটা গানের সিচুয়েশন শুটিংয়ে। গানটা ছিল যে আমার মন নিয়েছে। সলিলদা যেভাবে দৃশ্যটা ভেবেছিলেন দাদাকে বোঝালেন, কিন্তু দাদার কিছুতেই মনঃপুত হচ্ছে না। শেষমেশ দাদা বলেও বসল, সলিল তোর নির্দেশ মতো অভিনয় করলে কিন্তু গানের এই দৃশ্যে মজাই তৈরি হবে না, অথচ সিচুয়েশন কিন্তু কমেডি ডিমান্ড করছে। সলিলদা আর দাদা ছিল পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু। সলিলদাও স্বীকার করল দাদার বক্তব্য। শুধু তাই নয়, এরপর সলিলদা যে প্রস্তাব দিলেন আমরা সেদিন ঘুণাক্ষরেও আগাম অনুমান করতে পারিনি ফ্লোরে দাঁড়িয়ে। সলিলদা অকপটে বললেন, দেখ উত্তম, কমেডি আমার ভালো আসে না, তুই তো ভালো করেই জানিস। এক কাজ কর, তুই বরং এই সিচুয়েশনটা শুটিং টেক কর পরিচালক হিসেবেই।
সেদিন শুধু ওই দৃশ্যটাই নয়, সামগ্রিক ছবিটার পরিচালক বদলে গেল রাতারাতি। প্রস্তাবটা আবারও এসেছিল পরিচালকের কাছ থেকে। গানের সিচুয়েশনটা দাদা যত্ন করেই টেক করেছিল। শুধু সলিলদা নয়, আমরা যারা সেদিন ফ্লোরে ছিলাম তাদের ব্যাপারটা চোখ এড়িয়ে যায়নি। আসলে দাদা ছবির ব্যাপারে সব সময়ই হাজার গুণ সিরিয়াস। সলিলদা নিজে থেকে দায়িত্বভার হাতে তুলে দেওয়ায় দাদা মনের মতো করেই দৃশ্যটা টেক করল। মনে আছে সেদিন শুটিং শেষ হবার পর সলিলদাই দাদাকে নিজে থেকে বলল, উত্তম, তুই বরং ছবিটার বাকি অংশ পরিচালনা করে দে, তোর ইনভলভমেন্ট দেখে আমি মুগ্ধ। দাদা ঠাট্টা ভেবে প্রথমে এড়িয়ে যাচ্ছিল, পরে যখন বুঝল সলিলদা মন থেকেই প্রস্তাবটা দিচ্ছেন, মানসিকভাবে একটা সিদ্ধান্তও ততক্ষণে নিয়ে ফেলেছেন, তখন দাদাও চ্যালেঞ্জটা সানন্দেই গ্রহণ করল। আগেই বলেছি, যুদ্ধক্ষেত্রে পিঠ দেখানোর মতো মানসিকতা দাদার কখনো ছিল না। সব সময় দাদা বুক চিতিয়ে মুখোমুখি যুদ্ধ করে গেছে জীবনের প্রতিটি ক্ষেত্রে। আমরা অবশ্য সেদিন দাদার সাহসিকতার পাশাপাশি সলিলদার হৃদয়ের মহত্ব কম বড় মনে হয়নি। বন্ধু প্রেম, বন্ধু প্রীতি যে এমন একটা সিদ্ধান্ত গ্রহণের পেছনে কাজ করে থাকে কে না জানে। তবে আমার মনে হয়েছিল ছবির স্বার্থটাও সলিলদা সেদিন বড় করে দেখেছিল। দাদার হাতে পড়ে ওই ধরনের ছবি যে আরও খুলবে সে ব্যাপারে সলিলদা হাজার ভাগ নিশ্চিন্ত ছিলেন। পরে ছবি রিলিজের পরও প্রমাণ হয়ে গিয়েছিল সলিলদার ধারণাটা মিথ্যে ছিল না। উত্তম কুমার পরিচালিত ছবিটা দর্শকরা সানন্দেই মাথায় তুলে নিয়েছিল। ভালোই ব্যবসা দিয়েছিল সেদিন ছবিটা। তথ্যসূত্র আমার দাদা উত্তম কুমার, রূপকথা। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ জানাই তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে।